আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ বরিশালের নিয়মিত আয়োজন। বরিশালের স্থানীয় সংবাদপত্রগুলোতে কি সংবাদ ছাপা হলো সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর জন্য আমাদের এই আয়োজন। আজকের যে পত্রিকাগুলো আমার হাতে, বেশ কিছু পত্রিকা আমার হাতে রয়েছে, সেই পত্রিকাগুলোর সংবাদগুলো, শিরোনামগুলো আপনাদেরকে জানাবো। বরিশালের স্থানীয় পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানানোর কারণই হচ্ছে যে পত্রিকার পাতায় অনেকেই চোখ রাখা হয় না সময়ের কারণে, ব্যস্ততার কারণে। বরিশালের স্থানীয় পত্রিকাগুলোতে কি সংবাদ ছাপা হলো সেই সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানানোর জন্য আমাদের এই আয়োজন। আমার হাতে এই মুহূর্তে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত, দেখতে পাচ্ছেন দৈনিক মতবাদ পত্রিকাটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মতবাদ পত্রিকাটিতে কি শিরোনাম দেওয়া হয়েছে, সেই শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মতবাদ পত্রিকার প্রধান শিরোনাম রয়েছে, সরকারি প্লান্ট রেখে সরকারি প্লান্ট রেখে বাহির থেকে কেনা হচ্ছে অক্সিজেন। নগরীতে হেলে হেলে পড়া ভবন পরিদর্শনে বিসিসি, দুটি ভবনই নকশা বহির্ভূত। নগরীর বেলতলা এলাকায় ভূমিকম্পের দিন আসলে হেলে পড়েছিল এই একটি ভবন আর একটি ভবনের উপরে, সেই ভবনটি পরিদর্শন করেছে। আটকে গেল দুই কর্মকর্তার অবৈধ এক্সটেনশন। বিসিসির চৌষট্টি কর্মকর্তা কর্মচারীর চাকরি স্থায়ীকরণের সিদ্ধান্ত তিন দিনের মধ্যে। পিরোজপুর জেলা নির্বাচন কর্মকর্তা সহ ছয় জনের বিরুদ্ধে বরিশালে মামলা। নির্বাচনে সম সশস্ত্র বাহিনীর ভূমিকা হবে গুরুত্বপূর্ণ, এটি বলেছেন নৌবাহিনীর প্রধান কলাপাড়াতে। এছাড়া রয়েছে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মলম পার্টির সদস্য গ্রেপ্তার। টাকা ধার নিয়ে উল্টো পাওনাদারের নামে মামলা, বাদীর কারাদণ্ড। নগরী সিএনবি রোডে নাবিল অটো হাউসে চুরি। আমতলীর একটি সংবাদ রয়েছে, আমতলী ও তালতলীর বিএনপির দুই নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার। বাংলাদেশে অল্প সময়ের মধ্যে চার ভূমিকম্প কি ইঙ্গিত দিচ্ছে, এটি বক্স করা হয়েছে। আরেকটি নিউজ রয়েছে নলছিটির, নলছিটিতে প্রকাশ্যে ঘুরছে সাজাপ্রাপ্ত আসামি, ধরছে না পুলিশ।
উপরেই একটা বক্স করা হয়েছে, নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। পেছনের পাতা যদি দেখাই, পেছনের পাতা আপনারা দেখতে পাচ্ছেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদগুলো পেছনের পাতার পেছনের পাতার পেছনের পাতার বরগুনায় নিউমোনিয়া প্রকোপ আক্রান্ত বেশি শিশু। আহ বানারীপাড়ায় মাদক সেবীকে তিন মাসের কারাদণ্ড। এবার আইসিইউতে থাকা একচল্লিশ শতাংশ রোগীর মধ্যে অ্যান্টিবায়োটিক কাজ করছে না, আইডিসিআর আইআরডিসিআর বলেছে এই কথা। অপরাধের ধরন অনুযায়ী পৃথক মামলায় যুক্ত হচ্ছে আসামিরা। বরিশাল ভোলা সেতু নির্মাণের দাবিতে বরিশালে মানববন্ধন, সেই সংবাদটি রয়েছে। বাবুগঞ্জের একটি সংবাদ রয়েছে, বাবুগঞ্জের ছাত্রদল নেতা হত্যায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে পুলিশ তদন্ত কেন্দ্রে পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও। ধাওয়া খেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা, দুই ডাকাত আটক, আমতলীর সংবাদ এটি। ভোলার আর একটি সংবাদ রয়েছে, ভোলায় এটা লালমোহন লালমোহনের সংবাদ, ভোলা বরিশাল সেতুর দাবিতে লালমোহনে মানববন্ধন, সেই সংবাদটি রয়েছে। আমার হাতে এই মুহূর্তে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকের পরিবর্তন পত্রিকাটি আপনাদেরকে যদি দেখাই, আজকের পরিবর্তন পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন, বরিশাল থেকে প্রকাশিত যে আজকের পরিবর্তন পত্রিকাটি রয়েছে সেই পত্রিকাটিতে যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নগরীতে দখলের মহোৎসব চলছে, মানে বরিশাল নগরীর যে বিনোদন কেন্দ্রগুলো আছে, যে যে জায়গায় মানুষ একটু সন্ধ্যা হলে অবসর সময় কাটাতে যায়, নগরীর বিবি পুকুর পাড় এবং নগরীর চৌমাথা লেকের পাড় এই কিছুদিন আগে উচ্ছেদ করেছিল, সেই জায়গাগুলো আবার ভরে গেছে, যার কারণে মানে যে যেখান থেকে যে দোকানই পারছে ওখানে বসিয়ে দিচ্ছে। এই ব্যবসা বাণিজ্যের কারণে আসলে মানুষ একটু যে নিরিবিলি সময় কাটাবে একটা জায়গায়, সেই সময় কাটানোর মতো পরিবেশ পরিস্থিতি নেই। আসলে খুবই বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছে নগরটি জুড়ে। যেমন যানজট, অবৈধ যানবাহনের যানজট, তেমনি অবৈধ দোকানপাটে ভরে গেছে পুরো নগর জুড়ে, যার কারণে মানুষ অনেকটাই আসলে হতাশাগ্রস্ত, কোথায় গিয়ে আসলে নিরিবিলি একটু সময় কাটাবে সেটা খুঁজে পাচ্ছেন অনেকেই। অর্থ আত্মসাৎ মামলা, সাবেক নির্বাচন কর্মকর্তা মান্নান সহ ছয় জনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ। দক্ষিণাঞ্চলে সোনালী আমন ধানের ক্ষেতে কৃষকের প্রাণ ভরা হাসি। বিএনপি কর্মীর পাশে দাঁড়ালেন আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। বাবুগঞ্জের একটি সংবাদ রয়েছে, বাবুগঞ্জের ছাত্রদল নেতা খুনিদের ফাঁসির দাবিতে বিক্ষোভ। কলাপাড়ার একটি সংবাদ রয়েছে, কলাপাড়া ইসলামী আন্দোলনের তিন নেতাকে অব্যাহতি, নতুন কমিটি গঠন।
কাউখালীর একটি সংবাদ রয়েছে, কাউখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আঠারো বছরেও শেষ হয়নি ভবন নির্মাণ কাজ। ছাত্রদল সভাপতি মিঠুর শোডাউন, পেলেন কর্মীদের সংবর্ধনা। মঠবাড়িয়ার একটি সংবাদ রয়েছে, মঠবাড়িয়ায় উপজেলা পরিষদের নতুন ভবনের উদ্বোধন করলেন জেলা প্রশাসক আবু সাইদ। হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। ভোলা বরিশাল সেতুর দাবিতে নগরীতে মানববন্ধন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বাকেরগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতিকে অব্যাহতি। মিথ্যা মামলায় বাদীকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড। সাময়িকভাবে এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ করল ইসি। নেসারাবাদে বিএনপির প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর সুমনের সাংবাদিকদের সাথে মতবিনিময়। নরসিংদীর এমপি হতে পঞ্চাশ লাখ টাকা ঘুষ, বরিশাল মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার হান্নানের দণ্ড তিরস্কার। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত আরেকটি রঙিন পত্রিকা দৈনিক আজকের বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক আজকের বার্তা পত্রিকাটিতে যে সংবাদ শিরোনাম করা হয়েছে সেই সংবাদ শিরোনামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে, পুলিশকে ভয় দেখাচ্ছে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। নির্বাচনে সশস্ত্র বাহিনীর ভূমিকা হবে গুরুত্বপূর্ণ, কুয়াকাটায় নৌবাহিনী প্রধান। উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করলেন জেলা প্রশাসক উজিরপুরে। এটি বরিশালের সবজির দাম কমলেও ঝাঁজ বেড়েছে কাঁচামরিচের। ইসলামী আন্দোলনের তিন নেতা বহিষ্কার। আগামীকাল থেকে শুরু হচ্ছে চরমোনাইয়ের বার্ষিক মাহফিল। কুড়াল দিয়ে কুপিয়ে স্ত্রীকে হত্যা, ছেলের মামলায় বাবা গ্রেপ্তার। এটা হচ্ছে বোরহানউদ্দিনের সংবাদ। আরেকটি বরিশাল সদর আসনে প্রার্থী হচ্ছেন বাসদ নেত্রী ডাক্তার মনীষা চক্রবর্তী। আহ আমতলীর একটি সংবাদ রয়েছে, পুলিশের ধাওয়া খেয়ে লোকালয়ে ডাকাত জনতার হাতে আটক। ভোলা বরিশাল সেতুর দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন, দোকান পুড়ে ছাই, ক্ষতিগ্রস্তের পাশে রহমতুল্লাহ। এই পত্রিকাটির পেছনের পাতায় যদি দেখেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতায় সংবাদগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। পেছনের পাতার সংবাদগুলোতে বরিশালের শীত কাপড়ের দোকানে বাড়ছে ভিড়। পটুয়াখালীর একটি সংবাদ রয়েছে, পটুয়াখালীতে জাল দলিল তৈরির দায়ে কারাদণ্ড। আহ সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ করতে সন্তানকে নৈতিক ও পারিবারিক মূল্যবোধ শেখাতে হবে, জেলা তথ্য অফিসের পরিচালক এই কথা বলেছেন। নলছিটির একটি সংবাদ রয়েছে, নলছিটিতে কর ফাঁকি রোধে ও শক্তিশালী তামাক নীতি চূড়ান্ত করার দাবিতে মানববন্ধন। জেলা নারীদের সরকারি সেবায় অন্তর্ভুক্ত করতে বরিশালের সভা। কলাপাড়ায় কোস্টগার্ডের অভিযান, জালসহ ট্রলিং বোট জব্দ, পাঁচ জেলে আটক।
আসলে এই ট্রলিং বোট, ট্রলিং বোট যে বাংলাদেশের যে সমুদ্র রয়েছে সে সমুদ্রে যে ছোট থেকে শুরু করে শামুক ঝিনুক, এই ট্রলিং বোট কিন্তু সবকিছুই উঠিয়ে আনছে, একেবারে ছেঁকে পানিকে ছেঁকে চলে আসছে। মানে আগামীতে আগামী দশ বছর পাঁচ বছর পর বিশেষজ্ঞরা মনে করছেন, আমরা এই বিষয় নিয়ে অনেক কাজ করেছি, সে বিষয়ে আমাদের বিশেষজ্ঞরা যারা মৎস্য ব্যবসায়ী রয়েছেন তারাও বলেছেন যে এই ট্রলিং ফিশ যদি বন্ধ না হয় বাংলাদেশে, আগামী পাঁচ দশ বছর পরে সমুদ্রে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে মাছ। বিভিন্ন প্রজাতির মাছ তো নষ্ট হয়ে যাচ্ছে, একেবারে ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ সব মাছই একেবারে ছেঁকে উঠিয়ে ফেলা হয় এই ট্রলিং ফিশের মাধ্যমে, ট্রলিং ফিশিং এর মাধ্যমে। এই জালগুলো সরকারের অতি জরুরি বন্ধ করা প্রয়োজন, না হলে অন্যান্য দেশের মতো আমাদের দেশেরও অবস্থা খুবই ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে যে আগামী পাঁচ দশ বছর পর আসলে সমুদ্রে মাছ থাকবে না, এই জেলেরা না খেয়ে মরবে। আসলে এটি সরকারের দৃষ্টি দেওয়া প্রয়োজন, আমারও মনে হয় এটি, এই বিষয়টি ট্রলিং ফিশ বন্ধ যাতে হয়, তাহলে অনেক আসলে আগামী বাংলাদেশে যে মাছে ভাতে বাঙালি সেই যে স্লোগানটি, সেই স্লোগানটি আসলে পূর্ণ রূপ থাকবে বলে আমার মনে হয়। আমার হাতে এই মুহূর্তে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি। বাংলাদেশ বাণী পত্রিকাটিতে আপনাদেরকে যদি দেখাই, বাংলাদেশ বাণী পত্রিকাটি দেখতে পাচ্ছেন আমার হাতে। প্রধান শিরোনাম করা হয়েছে বরিশালের সরকারি প্লান্ট অচল, বেসরকারি অক্সিজেন ক্রয়ে কোটি টাকা অপচয়। নির্বাচনে সশস্ত্র বাহিনীর ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি বলেছেন নৌবাহিনী প্রধান। উজিরপুরে উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভোট কেন্দ্র পরিদর্শন করলেন জেলা প্রশাসক। ভূমি ব্যবস্থাপনায় সাবেক বিভাগীয় কমিশনারের জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন। যিনি বিদায়ী বিভাগীয় কমিশনার ছিলেন রায়হান কাউসার, তিনি তার এই শ্রেষ্ঠত্বের সংবাদটি রয়েছে। বরিশালের নির্বাচন কর্মকর্তা সহ ছয় জনের বিরুদ্ধে মামলা। ভোলা বরিশাল সেতুর দাবিতে নগরীতে মানববন্ধন। এছাড়া রয়েছে মানুষ ইসলামের পক্ষে ভোট দিতে ব্যাকুল, এটি বলেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। পুলিশের ধাওয়া খেয়ে জনতার হাতে আটক ডাকাত, আমতলীর সংবাদ এটি। বানারীপাড়ার একটি সংবাদ রয়েছে, বানারীপাড়া ইয়াবা সেবনের অপরাধে কারাদণ্ড। আমতলীতে বিএনপি যা আমতলী বিএনপির জালাল আহমেদের বহিষ্কারাদেশ প্রত্যাহার। পিরোজপুরের একটি সংবাদ রয়েছে, পিরোজপুরে বিশ বছর পর পলাতক আসামি র্যাবের অভিযানে গ্রেপ্তার। ঝালকাঠির একটি সংবাদ রয়েছে, ঝালকাঠি এক আসনে গোলাম আজমের সমর্থনে নির্বাচনী গণসংযোগ। আর পেছনের পাতা যদি দেখাই, পেছনের পাতা দেখতে পাচ্ছেন পত্রিকাটির পেছনের পাতা, পেছনের পাতা যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতার যে সংবাদ, দৌলতখানে মাদকের বিস্তার নিয়ন্ত্রণহীন, নীরব প্রশাসন। চরফ্যাশনে চালের ডিলার অপসারণের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ।
বরিশালের জীবিকার একমাত্র দোকান পুড়ে ছাই, সহায়তা করলেন রহমাতুল্লাহ। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্রীড়া প্রতিযোগিতা। কলাপাড়ায় জমি নিয়ে বিরোধের কৃষককে মারধর, মাথায় পাঁচটি সেলাই। গৌরনদীতে কারিতাসের সচেতনামূলক সেমিনার। দুর্নীতি প্রতিরোধে দুর্নীতি বিরোধী অবস্থানে বরিশাল চার দুঃখিত দুর্নীতি দুর্নীতি বিরোধী অবস্থানে বরিশাল চার আসনের জামাত প্রার্থী আব্দুল জব্বার। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটি সংবাদ রয়েছে, ববি এমসিজে অ্যাসোসিয়েশনের ভিপি রবিউল জিএস সাজিদ। বোরহানউদ্দিনের একটি সংবাদ রয়েছে, বোরহানউদ্দিনে নার্সদের আট দফা বাস্তবায়নের দাবি। এই ছিল এই পত্রিকাটির সংবাদ। আমার হাতে যে পত্রিকা রয়েছে তার ভেতরে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বরিশাল প্রতিদিন পত্রিকাটি। প্রতিদিন পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল প্রতিদিন পত্রিকাটিতে আসলে যে সংবাদ ছাপা হয়েছে, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সেনিয়ার, দেশবাসীর দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়া। বিএমপি উপ কমি বিএমপি উপ পুলিশ কমিশনার হান্নানের অপরাধ গুরুতর, শাস্তি তিরস্কার। বরিশাল জেনারেল হাসপাতালে কোটি টাকা ব্যয়ে নির্মিত পিএসএ অক্সিজেন প্ল্যান্ট কার্যত কার্যত অচল। বেসরকারি দুটি প্রতিষ্ঠান থেকে অক্সিজেন কিনছে সরকারি হাসপাতালগুলো। সাময়িক বন্ধ হচ্ছে এনআইডি সংশোধন কার্যক্রম। বিসিসি কর্মচারীদের তিন দিনের আলটিমেটাম। আধুনিক প্রযুক্তি নির্ভর ও ত্রিমাত্রিক নৌবাহিনীর জন্য নিবেদিতভাবে দায়িত্ব পালন করতে হবে, অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেছেন এই কথা। বরিশাল সদর হাসপাতালে নার্সের অপচিকিৎসায় নবজাতকের মৃত্যুর অভিযোগ। বরিশালে নির্বাচন কর্মকর্তা আব্দুল হা আব্দুল মান্নান সহ ছয় জনের বিরুদ্ধে মামলা দায়ের। বরিশাল পাঁচ আসনের সংসদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন বাসদের মনীষা। কর্মবিরতিতে যাচ্ছে স্বাস্থ্য সহকারীরা। পেছনের পাতা যদি দেখাই, পেছনের পাতা যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতা দেখতে পাচ্ছেন যে পেছনের পাতায় কি সংবাদ রয়েছে, সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। রাতের আধারে ধ্বংসযজ্ঞ চলছে রাঙাবালি সংরক্ষিত বনে। কলাপাড়া ইসলামী আন্দোলনের তিন নেতাকে অব্যাহতি, নতুন কমিটি গঠন। মুলাদীতে বিএনপি নেতাকে নিয়ে মিথ্যে পোস্টারিং, এলাকায় ক্ষোভ। পিরোজপুরের একটি সংবাদ রয়েছে, পিরোজপুরের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন। এই ছিল এই পত্রিকাটির সংবাদ। আমার হাতে বেশ কিছু সাদা কালো পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত। তার ভেতরে আজকাল দৈনিক আজকাল পত্রিকাটি দেখতে পাচ্ছেন। দৈনিক আজকাল পত্রিকাটিতে যে সংবাদ ছাপা হয়েছে সেই সংবাদের মধ্যে রয়েছে, সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন খালেদা জিয়া। বরিশালে সবজির দাম কমলো, ঝাঁজ বেড়েছে কাঁচামরিচের।
বরিশালে হেলে পড়া ভবনের দায় নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। বরিশাল পাঁচ আসনে প্রার্থী হচ্ছেন ডাক্তার মনীষা। বানৌজা নবীন নাবিকদের সাময়িক প্রশিক্ষণের সমাপ্তি অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান। নির্বাচনে সশস্ত্র বাহিনীর ভূমিকা হবে গুরুত্বপূর্ণ। পেছনের পাতা যদি দেখতে পাচ্ছেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতার এই সংবাদগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেছনের পাতায় যে সংবাদ রয়েছে, বরগুনায় নিউমোনিয়ায় প্রকোপ, আক্রান্ত বেশি শিশু। সদর হাসপাতালে প্রসূতি চিকিৎসায় নার্স নবজাতকের মৃত্যু। উজিরপুরে বিভিন্ন উন্নয়ন প্রকল্প উদ্বোধনকালে জেলা প্রশাসক, নির্বাচনে সকল দল সমান সুযোগ পাবে। এছাড়া তেমন একটি সংবাদ নেই পত্রিকাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত আরেকটি পত্রিকা, দৈনিক বরিশাল বার্তা পত্রিকাটি। বরিশাল বার্তা পত্রিকাটিতে যে সংবাদগুলো ছাপা হয়েছে সেই সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে, খালেদা জিয়া আইসিইউতে, জমি নামজারি নিয়ে সরকারের জরুরি নির্দেশনা। উজিরপুরে উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করলেন ডিসি। বরিশাল সিটি কর্পোরেশনের চাকরি জাতীয়করণের বরিশাল সিটি কর্পোরেশনের চাকরি স্থায়ীকরণের দাবিতে কর্মচারীদের তিন দিনের আলটিমেটাম। গৌরনদীতে ঝুলা গৌরনদীতে গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার, এই সংবাদ রয়েছে। পেছনের পাতায় রয়েছে শীত শুরুতেই বরিশালে ফুটপাতে কাপড়ের দোকানে ভিড়। চর ফ্যাশন এক বৃদ্ধের আকুতি, সব নিয়া আমারই রাইখা গেছে, আমি এখন নিঃস্ব। মঠবাড়িয়া নির্মাণের প্রায় পাঁচ বছর পর উপজেলা পরিষদের নতুন ভবনের উদ্বোধন। এছাড়া আমার হাতে যে পত্রিকাগুলো রয়েছে তার ভেতরে রয়েছে দৈনিক সময়ের বার্তা পত্রিকাটি। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন দৈনিক সময়ের বার্তা পত্রিকাটিতে যে সংবাদগুলো ছাপা হয়েছে সেই সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছে মাধ্যমিকের শিক্ষকরা। বার্ষিক পরীক্ষায় কক্ষ পরিদর্শন, খাতা মূল্যায়ন, ফলাফল প্রস্তুতকরণ, শিক্ষার্থী ভর্তি কার্যক্রম বর্জন করা হবে। পোস্টাল ব্যালটে ভোট দিতে বাইশ হাজার সাতশো প্রবাসীর নিবন্ধন। বরগুনায় নিউমোনিয়ায় প্রকোপ, আক্রান্ত বেশি শিশু। বিএনপির কর্মী দোকান পুড়িয়ে ছাই, সহায়তায় রহমতুল্লাহ। গৌরনদীতে ছাত্রদল কর্মীকে কুপিয়ে জখম। ভারতীয় চাল সিঙ্গাপুর থেকে কিনছে সরকার। সুখবর পেলেন একশো তিন চিকিৎসক। বরিশাল পাঁচ আসনে প্রার্থী হচ্ছেন মনীষা। পেছনের পাতায় যদি দেখি, পেছনের পাতায় রয়েছে জেনারেল হাসপাতালে অবহেলায় নবজাতকের মৃত্যু।
ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত স্কুলে ফিরব না, চরফ্যাশনের একটি সংবাদ রয়েছে। মঠবাড়িয়া উপজেলা পরিষদের ষষ্ঠ তলার ভবন উদ্বোধন। আমার হাতে যে পত্রিকাগুলো রয়েছে তার ভিতরে আরেকটি পত্রিকা রয়েছে দৈনিক বিপ্লবী বাংলাদেশ পত্রিকাটি। বিপ্লবী বাংলাদেশ পত্রিকাটিতে যে সংবাদ শিরোনাম করা হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশাল বিপ্লবী বাংলাদেশে সবজির দাম কমলেও দাম বেড়েছে কাঁচামরিচের। বিএনপির কর্মী দোকান পুড়ে ছাই, সহায়তা আশ্বাস আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর। রাতের আধারে ধ্বংসযজ্ঞ চলছে সংরক্ষিত বন। পটুয়াখালী রাঙামালির সংবাদটি এখানে রয়েছে। টাকা ধার নিয়ে পাওনাদারের বিরুদ্ধে মিথ্যা মামলা, বাদীর কারাদণ্ড। বরিশালের প্রসূতির চিকিৎসায় নার্স। শীত শুরুতেই বরিশালে ফুটপাতে কাপড়ের দোকানে ভিড়। বিএম কলেজে বোটানিক্যাল গার্ডেনে স্থাপন নির্মাণের উদ্যোগ বিক্ষোভ উদ্যোগে বোটানিক্যাল গার্ডেনে গার্ডেনের স্থাপনা নির্মাণের উদ্যোগে ক্ষোভ প্রকাশ। এছাড়া পেছনের পাতা রয়েছে ভোলার মেঘনায় ঝাঁকে ঝাঁকে উঠছে পোয়া মাছ। বরগুনায় ঐতিহাসিক নিদর্শন বিবিচিনি শাহী মসজিদ। আমার হাতে যে পত্রিকাগুলো রয়েছে তার ভিতরে আরেকটি পত্রিকা রয়েছে বরিশালের থেকে প্রকাশিত দৈনিক সুন্দরবন পত্রিকাটি দেখতে পাচ্ছেন। দৈনিক সুন্দরবন পত্রিকাটি শিরোনাম করা হয়েছে, সেই শিরোনামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা শোনানোর চেষ্টা করছি। বরিশালে অবহেলিত আদেশ, বরিশালে বদলি আদেশ অমান্য, ডিআইও খলিলুর রহমান এখনো বহাল। সাবহেড করা হয়েছে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি রেঞ্জ ডিআইজির, প্রশাসনিক সমন্বয়হীনতা ও অতীত বিতর্কে নতুন প্রশ্ন। বরিশাল সদর আসনে প্রার্থী হচ্ছেন বাসদ নেত্রী মনীষা। বাউফলে এনসিপির কেন্দ্রীয় নেতা শাহিনের আগুন। উজিরপুর উপজেলা পরিষদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন করলেন জেলা প্রশাসক। বরিশালের জোনাল সেটেলমেন্ট কর্মকর্তা সিন্ডিকেটে ভোগান্তিতে জনসাধারণ। বরিশাল জেনারেল হাসপাতালে প্রসূতির চিকিৎসায় নার্স, নবজাতকের মৃত্যু। পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতায় রয়েছে ভূমিকম্পে আতঙ্কিত নয়, সচেতন হওয়া পরামর্শ বিশেষজ্ঞদের। গৌরনদীতে শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। পটুয়াখালী তিন আসনে নির্বাচন করার ঘোষণা দিলেন হাসান মামুন। আমার কাছে বরিশাল থেকে প্রকাশিত যে পত্রিকাগুলো রয়েছে তার ভেতরে আরেকটি পত্রিকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দৈনিক ভোরের আলো পত্রিকাটি। দৈনিক ভোরের আলো পত্রিকাটি আপনি দেখতে পাচ্ছেন। দৈনিক ভোরের আলো পত্রিকাতে যে শিরোনাম করা হয়েছে, সেই শিরোনামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, দেশবাসীর কাছে দোয়া কামনা। ঘুষ দেওয়ার অপরাধে পুলিশ কর্মকর্তার শাস্তি তিরস্কার, বিএনপি উপ পুলিশ কমিশনার হান্নান। বরিশাল পাঁচ আসনে প্রার্থী হচ্ছেন ডাক্তার মনীষা চক্রবর্তী। বরিশাল সিটি কর্পোরেশনের একটি সংবাদ রয়েছে, চাকরি স্থায়ীকরণের দাবিতে কর্মচারীদের আলটিমেটাম। বরিশালের শতবর্ষী গাছকে ঘিরে অদ্ভুত বিশ্বাস, পাতা ছিঁড়লেই অমঙ্গল। হত্যা মামলার আসামিকে বিশ বছর পর গ্রেপ্তার। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, প্রযুক্তি নির্ভর ত্রিমাত্রিক নৌবাহিনী গঠনে সদস্যদের দায়িত্ব নিতে হবে, এটি বলেছেন পটুয়াখালী কলাপাড়াতে। আমতলীতে পুলিশের ধাওয়ায় ডাকাত দলের পালানো চেষ্টা। আমতলীতে আমতলীতে পুলিশের ধাওয়ায় ডাকাত দলের পালানোর চেষ্টা, আটক দুই। এছাড়া পেছনের পাতা যদি দেখেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। শায়েস্তাবাদে বিএনপির কর্মী প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, রহমতুল্লাহর পরিদর্শন। নেসারাবাদে সাংবাদিক লাঞ্ছনার প্রতিবাদ সভা। বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক এম হাবিবুর রহমান আর নেই। ভোলার সংবাদ এটি। গৌরনদীতে বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি সভা। ক্যান্সারে থমকে গেছে রিকশা চালক মাহবুবের জীবন। লালমোহনের সংবাদ এটি। লালমোহনে আরো একটি সংবাদ রয়েছে, লালমোহনে দেড় শত জেলে পেলেন অবৈধ জাল, বৈধ জাল। রাজাপুরে গোলাম আজম সৈকতের পক্ষে একত্রিশ দফা লিফলেট বিতরণ। এছাড়া আমার হাতে যে পত্রিকাগুলো রয়েছে তার ভেতরে আর আরো যে দুইটি পত্রিকা রয়েছে আমার হাতে, আমি সেই পত্রিকাগুলো সংবাদগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। বরিশাল থেকে প্রকাশিত দৈনিক দক্ষিণাঞ্চল পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। দৈনিক দক্ষিণাঞ্চল পত্রিকাটিতে যে সংবাদগুলো শিরোনাম করা হয়েছে, বরিশাল জেনারেল হাসপাতাল নিজস্ব ব্যবস্থাপনা থাকলেও বেসরকারি প্রতিষ্ঠান থেকে অক্সিজেন ক্রয়। এসপি হতে পঞ্চাশ লাখ টাকা ঘুষ, তদন্তে প্রমাণ মেলায় পুলিশ কর্মকর্তাকে তিরস্কার। বরিশাল নগরীতে চলছে দখলের মহোৎসব। বরিশাল মোহামেডান স্পোর্টিং ক্লাবের জমি নিয়ে চলছে কুচক্রী মহলের নানা তৎপরতা। কলাপাড়ায় বানৌজা কলাপাড়ায় নৌবাহিনী প্রধান, নির্বাচনে সরকার ও কমিশনকে সহায়তা করবে নৌবাহিনী। এছাড়া পেছনের পাতা যদি দেখি, ধ্বংসযজ্ঞ চলছে সংরক্ষিত বনে। বরিশালের মাদ্রাসা ছাত্রকে অমানবিক নির্যাতন। এছাড়া আরেকটি সংবাদ রয়েছে দক্ষিণাঞ্চলে বাকেরগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতিকে অব্যাহতি। আপনাদের আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক কীর্তনখোলা পত্রিকাটি। দৈনিক কীর্তনখোলা পত্রিকাটিতে যে সংবাদ শিরোনাম করা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নির্বাচনে নির্বাচনে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, নৌবাহিনী প্রধান। বিসিসির ময়লার ভাগাড় হাতেম আলী কলেজ, শিক্ষার পরিবেশ বিঘ্ন। বরিশালে একাধিক উন্নয়ন প্রকল্প উদ্বোধন। বরিশাল ভোলা সেতুর দাবিতে নগরীতে আবারও বিক্ষোভ। বরিশালে বিএনপির কর্মীর দোকানে আগুন, পাশে দাঁড়ালেন রহমতুল্লাহ। ঘুষ গ্রহণে বরিশালের উপ পুলিশ কমিশনারের শাস্তি। বাউফলে এনসিপি নেতার তরুণ দুর্বৃত্তদের আগুন। গৌরনদীতে ছাত্রদল কর্মীকে কুপিয়ে জখম। এছাড়া পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে তার ভিতরে রয়েছে বরিশাল সিটি কর্পোরেশন চাকরি স্থায়ীকরণের দাবিতে কর্মচারীদের তিন দিনের আলটিমেটাম। বরিশালে আবারও ঝাঁজ বেড়েছে কাঁচামরিচের। জামাত নেতাদের প্রশংসা করলেন বিএনপি নেতা আলতাফ চৌধুরী। পটুয়াখালীর সংবাদ এটি। বিএম কলেজে গার্ডেনে স্থাপনা নির্মাণের উদ্যোগে ক্ষোভ। ঝালকাঠি সুগন্ধা নদীতে ভাঙন রক্ষা বাঁধ, এলাকায় আনন্দ। বরিশাল সহ আট বিভাগীয় শহরে একশো ষাট জন এর ফায়ার সার্ভিসের স্পেশাল টিম। দর্শক বন্ধুরা, এই ছিল বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদ পত্রগুলো, সেই সংবাদপত্রগুলোর যে প্রধান প্রধান শিরোনাম, সেই শিরোনাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলোতে কি সংবাদ ছাপালো সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর জন্যই আমাদের এই আয়োজন। নিয়মিত এই আয়োজনে আপনারা সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ আগামীকাল আবার নতুন কোনো সংবাদ, নতুন কোনো পত্রিকা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।